চলতি বছর রোহিত শেঠির বলিউড সিনেমা Dilwale মুক্তির ১০ বছর স্পর্শ করছে। এই ছবিতে ব্যবহৃত শাহরুখ খান ও কাজলের Gerua গানটি এখনও বলিউড ছবির ইতিহাসে আলাদা জায়গা দখল করে আছে। Dilwale ছবিটি সেভাবে ব্যবসায়িক সাফল্য পায়নি, কিন্তু Gerua গানটি ব্যাপক জনপ্রিয় হয়েছিল। সম্প্রতি গানটির কোরিওগ্রাফার ফারাহ খান জানিয়েছেন, Gerua নিয়ে অনেক অজানা কথা।
रंग दे तू मोहे Gerua.
শাহরুখ খান ও কাজলের Gerua গানটি শুনলে বলিউড সিনেমা প্রেমীদের মনে আবেগ তাড়িত করে। আজ থেকে ১০ বছর আগে মুক্তি পেয়েছিল ছবিটি। ছবিটি ব্যবসায়িক সাফল্য না পেলেও Gerua গানটি আজও জনপ্রিয় হয়ে আছে। সম্প্রতি গানটির কোরিওগ্রাফার ফারাহ খান জানিয়েছেন, Gerua নিয়ে অনেক অজানা কথা। ফারাহ খান জানান, আইসল্যান্ড অত্যন্ত ব্যয়বহুল জায়গা। আমরা মাত্র দুই তারকাকে নিয়ে গানটির শুটিং করেছিলাম, অথচ খরচ হয়েছিল প্রায় ৭ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১০ কোটি টাকা। আইসল্যান্ডের দক্ষিণ উপকূল রেইনিস ফজারা বিচ, ভেত্রাহর্ন পর্বত আর আগ্নেয়গিরির পটভূমিতে গানে ধরা পড়ে অনন্য ভিজুয়াল সৌন্দর্য। তবে শুটিং ছিল কঠিন। Kajol স্মৃতিচারণ করে বলেছিলেন, ৩টি জ্যাকেট ও হুডি পরে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, ঠান্ডায় ঠোঁট নীল হয়ে যাচ্ছিল, লিপসিং করা যাচ্ছিল না। এই ছবিতে শাহরুখ খান, Kajol, বরুণ ধাওয়ান এবং কৃতি সানন অভিনয় করেছেন। ছবিটি রেড চিলিজ এন্টারটেইনমেন্ট ও রোহিত শেট্টি প্রোডাকশনসের ব্যানারে গৌরী খান এবং রোহিত শেট্টির সহ প্রযোজনায় নির্মিত হয়েছিল।